যারা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে কতজন বীরশ্রেষ্ঠ আছে এই জন্য নাম বলা যাবে?
রহিম, তারপর বক্কর, সরি।
আজকে কি দিবস?
আজকে স্বাধীনতা দিবস। না সরি, বিজয় দিবস।
বলো।
প্রথম থেকে আরেকবার বলেন।
বীরশ্রেষ্ঠ কতজন যারা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে, কতজন বীরশ্রেষ্ঠ আছে বলতে পারবেন?
7 জন।
আর তাদের নাম বলা যাবে?
হ্যাঁ, নামটা হচ্ছে যে আইডিয়া আর কি খুব কম।
বিজয় নিয়ে আমাদের ভাবনা হচ্ছে আমাদের দেশকে স্বাধীন করার জন্য অনেক ধন্যবাদ। আমরা এই স্বাধীন দেশকে পাওয়ার জন্য এত এখন অনেক আনন্দিত। যদি এই দেশটা স্বাধীন না হতো তাহলে হয়তো আজকে আমরা এইভাবে থাকতে পারতাম না, ঘুরতে পারতাম না।
আজকে বিজয় দিবস।
এই দিবস সম্পর্কে আসলে কি জানেন আপনারা?
এই দিবস সম্পর্কে কি মানে যতটুকুই বলবো তো ততটুকুই কম হবে। মানে যাদের কারণে আজকে আমরা এই দিনটা দেখতে পারছি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আর আমরা এখন চাইতেছি যে সব শিক্ষার্থীরা মিলে আসছে এখানে ঘুরতে। তো কলেজে গেছিলাম, রেলি হইলো, এখন আমরা এখানে আসলাম ঘুরতে, অনেক ভালো লাগতেছে। তো আর কি
না, মূলত হচ্ছে বিজয় নিয়ে আপনাদের ভাবনাটা কি?
বিজয় নিয়ে আমাদের ভাবনা
বলো। বিজয় নিয়ে আমাদের ভাবনা হচ্ছে আমাদের দেশকে স্বাধীন করার জন্য অনেক ধন্যবাদ। আমরা এই স্বাধীন দেশকে পাওয়ার জন্য এত এখন অনেক আনন্দিত। যদি এই দেশটা স্বাধীন না হতো তাহলে হয়তো আজকে আমরা এইভাবে থাকতে পারতাম না, ঘুরতে পারতাম না। আমরা চাই আমাদের এই দেশটা যেন ডিজিটাল বাংলাদেশে পরিণত হয়।
আচ্ছা, এই যে দেশ যারা স্বাধীন করছে মুক্তিযুদ্ধে যারা শহীদ, রক্তের বিনিময়ে এই দেশ বর্তমান প্রজন্মকে একটি স্বাধীন ভূখণ্ড দিয়েছে, তাদের প্রতি আপনাদের কি অনুভূতি? আর সেই দেশকে গড়ার জন্য আপনাদের কি প্রচেষ্টা?
তাদেরকে অনেক অনেক শ্রদ্ধাঞ্জলি আমাদের পক্ষ থেকে সবাইকে শ্রদ্ধাঞ্জলি জানাই। ওনারা
মানে তাদের সেই স্বপ্নের দেশ গড়ার জন্য আপনাদের কি ভূমিকা থাকবে?
কি বলবো,
দেশের জন্য নিশ্চয়ই আমরা কিছু করবো না।
আমরা নিজেরা
আপনারা শিক্ষার্থী হিসেবে কিভাবে
আমরা নিজেরা ভালোভাবে পড়াশোনা করব, দেশকে উন্নত করার চেষ্টা করব, গড়ে তুলব সবাই শিক্ষার্থীরা মিলে, এগুলোই তো আর কি।
আচ্ছা, আপনারা কেমন বাংলাদেশ চান? এই যে আপনারা তো নতুন প্রজন্মের শিক্ষার্থী, আপনারা কেমন বাংলাদেশ চাচ্ছেন?
আমরা ডিজিটাল বাংলাদেশ চাই।
আচ্ছা, এই বিজয় দিবসটা কত সাল থেকে শুরু হয়?
কত সাল থেকে শুরু হয়েছে?
1971।
1971 সাল থেকে আমাদের এই বিজয় দিবসটি শুরু হয়েছে। আমরা এখন ডিজিটাল বাংলাদেশ চাচ্ছি।
বলো।
প্রথম থেকে আরেকবার বলেন।
বলবেন যে 1971 সালে 16 ডিসেম্বরে আমরা স্বাধীনতা অর্জন করেছি বিজয় দিবসের মাধ্যমে। আমরা যে সকল শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আমরা
এটা ওনারা জানে তো।
আচ্ছা, আজকে কি দিবস?
আজকে স্বাধীনতা দিবস।
জি, এটাই বলেন।
না সরি, বিজয় দিবস।
আজকে বিজয় দিবস।
আজকে বিজয় দিবস।
আপনারা এই উদ্যানে কি করছেন?
আচ্ছা, বিজয় দিবস সম্পর্কে আপনারা কি জানেন?
কি জানি, 1971 সালে।
আপনি কি জানেন?
ভাই, আমি
1971 সালে আমাদের বাংলাদেশের অনেক মা বোনেরা নিজেদের রক্তের বিনিময়ে আমাদের এই দেশটা স্বাধীন করেছে। ওনাদের কারণে আমরা আজকে এই স্বাধীন দেশটা পেয়েছি, যার মাধ্যমে এখন আমরা অনেক ভালো আছি। আর ইনশাল্লাহ ভবিষ্যতেও আমাদের বাংলাদেশ অনেকটাই ভালো থাকবে। আর ডিজিটাল বাংলাদেশ অবশ্যই চাই আমরা সবাই। আর কি বলবো বলেন?
ডিজিটাল বাংলাদেশ তো এখন আছে, নতুন তারুণ্য হিসেবে আপনাদের ভাবনা কি, দেশকে কি দিবেন আপনারা?
হ্যাঁ। নতুন, হ্যাঁ। দেশকে আমরা অবশ্যই ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমরা শিক্ষার্থী, আমরা শিক্ষা অর্জন করে নিশ্চয়ই ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। এখন সরকার যদি আমাদেরকে সাহায্য করে তো আমরা ওনাদের ভালো কিছু দেওয়ার নিশ্চয়ই চেষ্টা করব।
কেমন ধরনের সাহায্য চাচ্ছেন?
কেমন ধরনের, ওনারা আমাদের তো সাহায্য করে, এখন কেমন ধরনের চাবো? যেমন
বাংলাদেশের বীরশ্রেষ্ঠ কতজন, যারা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে, কতজন বীরশ্রেষ্ঠ আছে বলতে পারবেন?
7 জন।
আর তাদের নাম বলা যাবে?
হ্যাঁ, নামটা হচ্ছে যে আইডিয়া আর কি খুব কম।
কয়েকজনের নাম বলা যাবে?
রহিম, তারপর বক্কর, সরি জমা বলতেছে
রুহুল আমিন, নূর মোহাম্মদ, মতিউর রহমান।
রুহুল
আচ্ছা, আপনারা কি বিজয় দিবসের ইতিহাস পড়েন না নাকি?
পড়ছি তো ভাই, এখন সবকিছু তার মাথায় থাকে না। আর সব থেকে বড় কথা কি, মানে সবাই একটু নার্ভাস ফিল করতেছে, এই কারণেই বলতে পারতেছি না। বাট এমনি বাসায় অনেক কিছুই ভিডিও করি, বাট এমনি তো এখানে আসলাম, অনেক টিকটক করলাম বা ভিডিও করলাম, সেক্ষেত্রে তো বলতে পারছি। এখন এতগুলো ক্যামেরার সামনে তো নার্ভাস হবই না।